Krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকা কান্ত শ্রীরাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী শ্রীরাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী তং নমামি হরিপ্রিয়ে। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় চ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধু চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণ তমেব তমেব সর্বং মম দেব দেব। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ জয় শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। ইছয় গোসাইয়ের করি চরণবন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ হয় অভীষ্ট পুরাণ। ইছয় গোসাই যার মুই তার দাস, তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস। তাদের চরণ সেবী ভক্ত শনিবাস, আমার জনমে জনমে হয় এই অভিলাষ। ইছয় গোসাই যবে করুণা করিবে, ব্রজে রাধা কৃষ্ণ লীলা অবশ্য হেরিবে। ইছয় গোসাইয়ের পাদ পদ্ম করিয়াস, হরিনাম সংকীর্তন করেন নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে গৌর হরি হরি বল হরি বল। জয় মহর্ষি বেদব্যাস কি জয়, ঋষি নরনারায়ণ দেব কি জয়, জয় মাতা সরস্বতী দেবী কি জয়। পঞ্চবিংশ অধ্যায় শ্রী সংকর্ষণ দেবের বর্ণনা ও স্তুতি। শ্রী শুকদেব বললেন, অর্থাৎ শুকদেব গোস্বামী বললেন, রাজন মহারাজ পরীক্ষিতকে বললেন, হে রাজন, পাতালের মূল দেশেই 30,000 যোজন দূরেই ভগবান অনন্ত নামে খ্যাত, অসীম কলা তামসী কলা বর্তমান। বললেন শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে বলছেন, পাতালের মূল দেশেই 30,000 যোজন দূরে ভগবান অনন্ত নামে তামসী কলা বর্তমান।
ইনি অহংকার রূপী বলেই দ্রষ্টা এবং দৃশ্যকেই একত্রীভূত করেন। উনি অহংকার রূপী অনন্তদেব, তাই কি করেন? দ্রষ্টা এবং দৃশ্যকে একত্রীভূত করতে পারেন। সেই জন্যই পঞ্চরাত্র শাস্ত্র অনুযায়ী উপাসক ভক্তরা তাকেই সংকর্ষণ বলেন। এই জন্য নারদ কথিত বা নারদের পঞ্চরাত্র, দেবর্ষি নারদের পঞ্চরাত্র শাস্ত্র অনুযায়ী উপাসক ভক্তরা তাকেই সংকর্ষণ দেব বলেন। এই ভগবান অনন্তের এক সহস্র মস্তক আছে। এই অনন্ত দেবের এক সহস্র মস্তক আছে। তার একটি মাত্র মস্তকের উপরে সমস্ত ক্ষিতিমণ্ডল একটি শস্য দানার ন্যায় দৃশ্যমান। এক সহস্র যে মস্তক আছে বা ফনা আছে অনন্ত দেবের বা অনন্ত নাগের, তার একটি মাত্র মস্তকের উপরে বা একটি মাত্র ফনার উপরে সমস্ত ক্ষিতিমণ্ডল একটি শস্য দানার মতো অবস্থান করছে। অনন্ত দেবের এক সহস্র মস্তকের মধ্যে একটি মস্তকের উপরে এই ক্ষিতিমণ্ডল পৃথিবী একটি শস্য দানার মতো অবস্থান করছে। যখন প্রলয়কালে ইনি এই বিশ্বকে সংহার করতে ইচ্ছুক হন, ইনি যখন প্রলয়কাল আসে এই বিশ্বকে সংহার করতে ইচ্ছা করেন অনন্তদেব, তখন ক্রোধবশত এর সুন্দর ভ্রমণশীল ভ্রুযুগলের মধ্যে থেকে একাদশ বুহযুক্ত ত্রিলোচন যুক্ত ত্রিশূলধারী সংকর্ষণ নামক রুদ্রের প্রকাশ হয়। যখন পৃথিবী সংহার করতে ইচ্ছা হন, তখন ক্রোধবশত তার ভ্রুমণ্ডলের মধ্য থেকে, ভ্রুমণ্ডল তিনি ক্রোধশীল হন এবং ক্রোধবশত তার সুন্দর ভ্রমণশীল ভ্রু যুগলের মধ্য থেকে কি হয়? একাদশ বুহ যুক্ত ত্রিলোচন ত্রিশূলধারী সংকর্ষণ নামক রুদ্রের প্রকাশ হয়। তিনি হচ্ছেন যে রুদ্রের বা মহাদেবের প্রকাশ হয়, তিনি হচ্ছেন ত্রিশূলধারী সংকর্ষণ নামক রুদ্র। ভগবান সংকর্ষণের পদকমলের সুবৃত এবং দর্পণ স্বরূপ অরুণ বর্ণ নখ সমূহ উজ্জ্বল মণির মতো দেবীপ্যমান। ভগবান সংকর্ষণের পদকমলের পদকমলে সুবৃত এবং দর্পণ স্বরূপ অরুণ বর্ণ নখসমূহের উজ্জ্বল মুখসমূহ, সংকর্ষণ দেবের পদকমলের যে সুবৃত এবং দর্পণ স্বরূপ অরুণ বর্ণ নখসমূহের উজ্জ্বল মণির মতো, নখসমূহের উজ্জ্বল মণির মতো দীপ্যমান, উজ্জ্বল মণির মতো ঝলমল করে সংকর্ষণ দেবের চরণেই তার পদকমলের নখগুলি বা নখের সুবৃত পদকমলে সুবৃত নখের যে দর্পণের ন্যায় অরুণ বর্ণের নখসমূহ উজ্জ্বল মণির মতো ঝলমল করে। যখন অন্য ভক্ত শ্রেষ্ঠদের সঙ্গে নাগপতিগণ একান্ত ভক্তি সহকারে তাকে প্রণাম করেন, যখন অন্যান্য ভক্তদের সঙ্গে নাগপতিগণ একান্ত ভক্তি সহকারে সেই সংকর্ষণকে প্রণাম করেন, তখন তাদের সমুজ্জ্বল কুণ্ডল সকলের প্রভামণ্ডলী দ্বারা মণ্ডিত গণ্ডস্থল যুক্ত অতি মনোহর বদন ওই নখমণি দর্পণে প্রতিবিম্বিত হলে অনেক সানন্দে তা অবলোকন করেন। যখন অন্যান্য ভক্তগণের সঙ্গে নাগপতিগণ অনন্ত দেবকে ভক্তি সহকারে প্রণাম করেন, তখন তাদের সমুজ্জ্বল কুণ্ডল সকলের প্রভাব মণ্ডলী দ্বারা মণ্ডিত হয়ে কি হয় গো? গণ্ডস্থলে যুক্ত অতি মনোহর বদন, অতি মনোহর বদন তাদের ওই নখমণি দর্পণে সংকর্ষণ দেবের চরণের যে নখের উপরে মণির মতো শোভা পায়, মণি দ্বারা শোভিত হয়, তাই নখমণি দর্পণে প্রতিবিম্বিত হলে তারা সানন্দে তা অবলোকন করেন। যখন প্রভামণ্ডলী দ্বারা মণ্ডিত গণ্ডস্থল যুক্ত অতি মনোহর বদন সেই গোবিন্দের সংকর্ষণ দেবের নখমণি দর্পণে প্রতিবিম্বিত হলেই তারা তা সানন্দে অবলোকন করেন। নাগকুমারীরাও অনেক ভোগ্য বস্তু কামনা করে অনন্ত দেবের রূপের স্তম্ভের মতো সুন্দর শ্বেতবর্ণ দীর্ঘ বাহু যুগলে অগুরু চন্দন কুমকুম পঙ্ক লেপন করেন। নাগ কুমারীরা কি করেন? অনেক ভোগ্য বস্তু কামনা করেন এবং অনন্ত দেবের রূপের স্তম্ভের মতো বা রূপার স্তম্ভের মতো বাহু যুগলেই কি করেন তারা? সেই শ্বেতবর্ণ দীর্ঘ দীর্ঘ বাহু যুগলেই অগুরু চন্দন ও কুমকুম লেপন করেন নাগ কুমারীগণ। বহু বস্তু কামনা করে অনন্ত দেবের রূপার স্তম্ভের মতো সেই সুন্দর শ্বেতবর্ণ বাহু যুগলেই অগুরু চন্দন এবং কুমকুম লেপন করে থাকে। সেবা করার সময় তারা তার অঙ্গস্পর্শে তাদের হৃদয় উন্মথিত এবং মনোমধ্যে কামের সঞ্চার হয়। সেই নাগ কুমারীরা যখন অগুরু চন্দন এবং কুমকুম লেপন করেন, সেবা করার সময় তারা যখন সেই অনন্ত দেবের সেবা করে, তার অর্থাৎ অনন্ত দেবের অঙ্গস্পর্শে তাদের হৃদয় উন্মথিত হয় এবং মনোমধ্যে কামের সঞ্চার হয় সেই নাগ কুমারী গণের। তখন তারা অনুরাগ এবং মদভরে প্রেম মদিত, তখন তাদের অনুরাগ হয় এবং মদভরে প্রেম মদিত, অরুণ করুণ দৃষ্টিযুক্ত সজল নয়ন যুগলে ভগবানের চরণাবিন্দের নিরীক্ষণ করে। তখন তাদের মধ্যে সেবা করার সময় হৃদয় উন্মথিত হয় এবং মনের মধ্যে কামের সঞ্চার হয়। তখন তাদের অরুণ করুণ দৃষ্টিযুক্ত সজল নয়ন যুগলে ভগবান অনন্ত দেবের চরণাবিন্দ নিরীক্ষণ করেন এবং অনন্ত সহিষ্ণুতা অসহিষ্ণুতা নিরীক্ষণ করেন সেই নাগ কুমারীগণ। গোবিন্দ ভগবানের চরণাবিন্দে নিরীক্ষণ করেন যখন, সেই অনন্ত গুণের সাগর আদিদেব ভগবান অনন্ত, সে অনন্ত গুণের সাগর ভগবান অনন্তদেব, যিনি গুণের সাগর আদিদেব ভগবান অনন্ত অসহিষ্ণুতা ও ক্রোধের বেগ উপসংহার করে লোকসমূহের কল্যাণের জন্য তিনি বিরাজ করছেন।
সেই অনন্ত দেব গুণের সাগর যিনি আদিদেব ভগবান অনন্ত অসহিষ্ণুতা এবং ক্রোধের বেগ উপসংহরণ করে লোকসমূহের কল্যাণের জন্য তিনি অদ্যাবধি বিরাজ করছেন। দেবতা, অসুর, নাগ, সিদ্ধ, গন্ধর্ব, বিদ্যাধর এবং মুনিগণ ভগবান অনন্ত দেবের ধ্যান করেন। সে অনন্ত দেবের ধ্যান করেন কারা? দেবতারা, অসুররা, নাগ, সিদ্ধ, গন্ধর্ব, বিদ্যাধরগণ সে অনন্ত দেবের ধ্যান করে। তার নয়ন যুগল সর্বদা প্রেম মদে মুদিত, চঞ্চল ও বিহ্বল থাকে। তার সে অনন্ত দেবের দুটি নয়ন সর্বদা প্রেম মদে মুদিত, চঞ্চল ও বিহ্বল হয়ে থাকে অনন্ত দেবের নয়ন দুটি। তিনি সুললিত বচনাবৃন্দ দ্বারা স্বীয় পার্ষদ এবং দেবযূথপতিগণকে আপ্যায়িত করেন। সে অনন্ত দেব তার সুললিত বচনামৃত দ্বারা স্বীয় পার্ষদ দেবতা এবং যূথপতিগণকে আপ্যায়িত করেন অনন্তদেব। তার অঙ্গে নীলাম্বর এবং কর্ণে একটি কুণ্ডল শোভা পাচ্ছে। তার অঙ্গে নীলাম্বর বস্ত্র এবং কর্ণে কুণ্ডল শোভা পাচ্ছে এবং হলপৃষ্ঠে তার একটি সুভাগ ও সুন্দর বাহু ন্যস্ত আছে। হলপৃষ্ঠের হল বলতে নাঙ্গল, তাই হলপৃষ্ঠে তার একটি সুভাগ এবং সুন্দর বাহু ন্যস্ত আছে, একটি বাহু ন্যস্ত আছে হলপৃষ্ঠে, পৃষ্ঠে হলধার, হলধর দিন। সেই হলপৃষ্ঠে তার একটি সুভাগ বাহু সুন্দর ন্যস্ত আছে। উদার লীলাময় ভগবান সংকর্ষণ স্বীয় কণ্ঠে বৈজয়ন্তীর বনমালা ধারণ করে আছেন। সেই সংকর্ষদেব স্বীয় কণ্ঠেই বৈজয়ন্তীর বনমালা ধারণ করে আছেন, যা ইন্দ্রের বারেন্দ্র ঐরাবতের গলদেশে কাঞ্চনময় শৃঙ্খলের মতো প্রদীপ্ত হচ্ছে। সেটি প্রদীপ্ত হচ্ছে, তিনি উজ্জ্বল রয়েছে। কেমন তার উজ্জ্বলতা কেমন? দেবরাজ ইন্দ্রের ঐরাবতের গলদেশে কাঞ্চনময় শৃঙ্খলের মতো প্রতীত হচ্ছে। দেবরাজ ইন্দ্রের ঐরাবতের গলদেশে কাঞ্চনময় শৃঙ্খলতা, সোনার শিকল যেমন ঝলমল করে, সেই অনন্ত দেবের কণ্ঠে বৈজয়ন্তী মালা তদ্রূপ ঝলমল করছে।
যার কান্তি কখনো ম্লান হয় না, সে অনন্ত দেবের বৈজয়ন্তী বনমালা কখনো ম্লান হয় না। এইরূপ নব তুলসীর সুরভি এবং মকরন্দে উন্মত্ত হয়ে মধুর গীতে মধুকরগণ সেই বনমালার শোভা বর্ধন করছে। যার কান্তি কখনো ম্লান হয় না, ভগবানের অনন্ত দেবের যে বনমালা তা কখনো ম্লান হয় না। এইরূপ নবতুলসীর সুরভি ও মকরন্দে উন্মত্ত হয়ে মধুর গীতে সুমধুর সঙ্গীত দ্বারা তুলসী সুরভি মকরন্দে উন্মত্ত হয়ে মধুকরগণ কি করছেন? সেই বনমালার শোভা বর্ধন করছেন। পরীক্ষিত, এইরূপ ভগবান অনন্তের মাহাত্ম্য শ্রবণ ও ধ্যান করলে যারা ভগবান অনন্ত দেবের মাহাত্ম্য এবং এইরূপ ভগবান অনন্তের মাহাত্ম্য শ্রবণ ও ধ্যান যিনি করেন বা যারা করেন, তাদের হৃদয়ে প্রবিষ্ট হয়ে তিনি তাদের অনাদিকালের কর্ম ও বাসনা গ্রথিত শতরজ ও তমময় অবিদ্যাজনিত গ্রন্থসমূহকেই শীঘ্রই ছিন্ন করেন। যারা ভগবান অনন্তের মাহাত্ম্য শ্রবণ এবং ধ্যান করেন, সেই সকল ভক্তগণের হৃদয়ে অনন্তদেব প্রবিষ্ট হয়ে অনাদিকালের কর্ম বাসনায় গ্রথিত শতরজ এবং তমময় অবিদ্যাজনিত গ্রন্থি সমূহকে তিনি হরিবল শীঘ্রই ছেদন করেন বা ছিন্ন করেন। ব্রহ্মার পুত্র ভগবান নারদ তম্বুরু গন্ধর্বের সহযোগে ব্রহ্মার এই রূপ অভয় অনন্ত দেবের মহিমা গান করেছিলেন। ব্রহ্মার পুত্র ভগবান নারদ হ্যাঁ তম্বুরু নামক গন্ধর্বের সহযোগে ব্রহ্মার এইরূপ সভায়, ব্রহ্মার সভায় অনন্ত দেবের মহিমার গান করেছিলেন। কে? দেবর্ষি নারদ। তিনি ব্রহ্মার পুত্র। তিনি গন্ধর্বের সহযোগে ব্রহ্মার এইরূপ সভায়, ব্রহ্মার সভায় কি করেছিলেন? ব্রহ্মার পুত্র নারদ অনন্ত দেবের মহিমা গুণগান করেছিলেন।
এই বিশ্বের সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের কারণ স্বরূপ শতাব্দী প্রাকৃত গুণ সকল যার দৃষ্টি হেতু স্ব স্ব কার্য সম্পাদনে সমর্থ হয়। এই বিশ্বের সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের কারণ স্বরূপ শতাব্দী প্রাকৃত গুণ সকল যার দৃষ্টি হেতু, যার দৃষ্টি হেতু মানে অনন্ত দেবের দৃষ্টি হেতু এই বিশ্বের সৃষ্টি, স্থিতি ও লয় প্রলয়ের কারণ শতাব্দী প্রাকৃত গুণ সকল অনন্ত দেবের দৃষ্টির হেতু স্ব স্ব কার্য সম্পাদনে সমর্থ হয়। যার স্বরূপ ধ্রুব অর্থাৎ অনন্ত, আকৃতি অনাদি, যার স্বরূপ অনন্ত এবং আকৃতি অনাদি, এবং যিনি এক হয়েও আপনার মধ্যে নানারূপ কার্য প্রপঞ্চকে ধারণ করেছেন, তিনি এক হয়েও আপনার মধ্যে অর্থাৎ নিজের মধ্যে, প্রভু নিজের মধ্যে নানারূপ কার্য প্রপঞ্চকেই ধারণ করেছেন। অনাদি তিনি অনন্ত। সে অনন্তদেব কি করেছেন? যিনি এক হয়েও, এক হয়ে নিজের মধ্যে নানারূপ কার্য প্রপঞ্চকে ধারণ করেছেন অনন্তদেব। সেই ভগবান সংকর্ষণের তত্ত্বকে কে কে রূপে জানতে পারে? সেই ভগবান সংকর্ষণ দেবের তত্ত্বকে কে কে রূপে কি রূপে কেউ জানতে পারে কি? কেউ জানতে পারে না, বা কে কি রূপে জানতে পারে? জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ জয় শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। ইচ্ছায় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশয় অভীষ্ট পূরণ। ইচ্ছায় গোসাই যার মুই তার দাস, তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস। তাদের চরণ সেবী ভক্ত সনেবাস, আমার জনমে জনমে হয় অভিলাষ। ইচ্ছায় গোসাই যবে করুণা করিবে, বোঝে রাধা কৃষ্ণ লীলা অবশ্য হেরিবে। ইচ্ছায় গোসাইয়ের পাদ পদ্ম করিয়াস, হরিনাম সংকীর্তন করেন নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Nitai Gaur Sitanath Premanande Gaur Hari Hari বল। জয় ভগবত ভগবান কি জয়, জয় শ্রীমদ্ ভগবত মহাপুরাণ কি জয়, জয় মহর্ষি বেদব্যাস কি জয়, জয় বৃন্দা দেবী কি জয়, গুরু মহারাজ স্বামী বানেশ্বরানন্দ তীর্থ কি জয়, শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর কি জয়, রাধা বৃন্দাবন চন্দ্র কি জয়, জয় কালীপদ গোস্বামী মহারাজ কি জয়, জয় সুবুদ্ধি রায় কি জয়, জয় রাধা গোপীনাথ কি জয়, জয় প্রাণ গৌর মহন্ত মহারাজ কি জয়, জয় রাধে বাবা কি জয়, জয় গুরু মহারাজ স্বামী বানেশ্বরানন্দ তীর্থ কি জয়, নিতাই গৌর।